হযরত লুকমান আলাইহি ওয়াসাল্লাম তিনার ছেলেকে ওয়াজ করলেন। হযরত লুকমান আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
লোকমান আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে নসিহত করছে। কাকে নসিহত করছে? সন্তানকে নসিহত করছে। আর এই নসিহতটা আল্লাহর কাছে এতই প্রিয় হয়ে গেছেন, আল্লাহ এই নসিহতটা কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু লিপিবদ্ধ করেন নাই, আল্লাহ এই সূরাটার নামও সূরা লুকমান রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সন্তানকে নসিহত করছেন বাবা। কি নসিহত করছেন? ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ শুধু পড়লে হবে না, তুমি নামাজ পড়বে এটা হবে না, তোমার বন্ধুকে নামাজ পড়াও, তোমার বন্ধু তার সাথীকে নামাজ পড়ায়, এইভাবে সমাজ ভিতরে নামাজ দিয়ে সমাজ পরিবর্তন করে ফেলো। কথা ঠিক কিনা? কে বলছে? হযরতে সুলাইমান, হযরতে লুকমান আলাইহি ওয়াসাল্লাম। ও বুনাইয়া আকিমিস সালাত, নামাজ পড়ো। শুধু নামাজই পড়ো না, শুধু নামাজ পড়লে হবে না। আমর বিল মারুফ, সমাজের ভিতরে যত ভালো ভালো কাজ আছে, ভালো কাজগুলোর উপদেশগুলো মানুষের ভিতরে দাও, তোমার বন্ধুদের কাছে পৌঁছাও, তোমার কলিজার টুকরা বন্ধুর কাছে নামাজের কথা বলো, তাদের কাছে ভালো ভালো কথা বলো, খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখো। কিন্তু আজকে সমাজের ভিতরে আমার সন্তান তার বন্ধুর কাছে নসিহত তো দূরে থাক, যত খারাপ কাজ আছে খারাপ পথে নেওয়ার জন্য প্রস্তুত আছে না? অথচ লুকমান আলাইহিস সালামের কাছ থেকে শিক্ষা নিলে আপনার সন্তান সোনার সন্তানে পরিণত হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। আসমান জমিন থেকে যত মুসিবত আসবে, যত বালা আসুক না কেন, বিপদ আসুক, আপদ আসুক, সব সময় একমাত্র ভরসা করব কার উপরে? ভেঙে পড়া যাবে না। কি পড়া যাবে না? আমি এখানে খুতবা পড়েছিলাম প্রথমে, কেমন যেন একটু দুর্বল ছিলাম, কথা ঠিক কিনা? এখন ভয়েস বেড়ে গেছে না একটু? এটা কে করে দিয়েছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমি মনে করেছিলাম যে জুমাই পড়াইতে পারবো না আজকে, আমি মনে করেছিলাম আজকে জুমাতে বসতেই পারবো না, কথাই মনে হয় বের হবে না, এত দুর্বল লাগছে। অথচ আল্লাহ আমার সব শক্তি একেবারে কণ্ঠের ভিতরে ঢেলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সুতরাং যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, যত বাধা আসুক, সকল অবস্থায় একমাত্র ভরসা করব কার উপরে? আরো আস্তে বলেন, কার উপরে? আল্লাহর উপরে ভরসা করব, আর কারোর উপরে ভরসা করব না। যতই আমাদেরকে লোভ দেখাক, আর যতই আমাদেরকে কৃষি কার্ড দেখাক, আর যতই আমাদেরকে বেকার কার্ড দেখাক, বেকার ভাতা দেখাক, পরিবারের কার্ড দেখাক, কিচ্ছুতে আমরা বিশ্বাস করি না। একমাত্র তাওয়াক্কুল করি কার উপরে? লোভ দেখায় লাভ নেই, লোভ দেখায় কি নাই? লাভ নাই। আমাদের হেলথ কার্ড দেখা দেবে। কি card? Health card. Health card বুঝতে পারছেন? আপনার পরিবারকে স্বাস্থ্য কার্ড দিবে। আপনি এই স্বাস্থ্য কার্ড নিয়ে আপনার বাসায় অসুস্থ হলে কোনো মতো আপনি যদি খালি একটু খবর দেন, একবারে অ্যাম্বুলেন্স এসে আপনার বাসা থেকে নিয়ে যাবে, হাসপাতালে নিয়ে যায়, উত্তম চিকিৎসা দিয়ে, না যাইতে চাইলে সন্নি করে ধরে নিয়ে যাবে আপনার। যাবেন না কেন? জোর করে নিয়ে গিয়ে আমাদের যেই ইয়ে আছে।